বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির ফ্রাইড রাইস খেতে যেমন দুর্দান্ত স্বাদ হয়ে থাকে আর একদমই ঝরঝরে হয়, কিন্তু সেই রকম ফ্রাইড রাইস বাড়িতে বানানো একটু অসম্ভব হয়ে থাকে। কখনো ভাতটা বেশি সেদ্ধ হয়ে যায় বা সবজিগুলোর ক্রাঞ্চনেস চলে যায়, বা কখনো লবণ আর চিনির পরিমাণটা কম বা বেশি হয়ে যায়। আর এই দুটো জিনিস কম বা বেশি হতে গেলে অনুষ্ঠান বাড়ির ফ্রাইড রাইসের মতো স্বাদ লাগে না। তো অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস বানাতে গেলে সাবস্ক্রাইব করুন মঞ্জু কিচেনকে। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। যদি আজকের ফ্রাইড রাইস রেসিপি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। খুব সহজভাবে অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস বাড়িতেই বানাতে পারবেন। প্লিজ স্কিপ না করে পুরোটা দেখুন। তিনশো গ্রাম বাসমতি চালকে বেশ জল পাল্টে পাল্টে ধুয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। চালটা বেশ ফুলে গেছে, ঘন্টাখানিকও রেস্টে রাখা যাবে। চালটাকে এতটাই জল পাল্টে পাল্টে ধুতে হবে যেন জলের নিচে থাকা চালটা ঝকঝকে পরিষ্কার দেখা যায়। চালটাকে রান্না করে ভাত বানিয়ে নিতে হবে। চলে যাব ওভেনের দিকে। ওভেনের উপর আগের থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলে যতক্ষণ খুব ভালো একটা বলক না আসে চাল দেওয়া যাবে না। দেব গোটা গরম মশলার মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। নুনের পরিমাণটা বেশি দিতে হবে যেহেতু মাঠটা গেলে ফেলে দেব। আর টু টিস্পুন সাদা তেল। জলে খুব ভালো বলক চলে এসছে, দিতে হবে ধুয়ে নেওয়া চাল। যতক্ষণ জলে খুব ভালো বলক না ওঠে চাল দেওয়া যাবে না। জলের পরিমাণটা বেশি দিতে গেলে চিটচিটে মার হবার সম্ভাবনাটা থাকে না, যার ফলে ভাতটা একদমই ঝরঝরে হয়ে থাকে। আমি এর মধ্যে ওয়ান টিস্পুন ভিনিগার দিয়েছি, যেটা অ্যাড করা হয়নি। লেবুর স্লাইসও দেওয়া যাবে, যার ফলে ভাতটা একদমই সাদা ধপধপে হবে। ভিনিগার বা লেবুর স্লাইস দিতে গেলে এরকম ফেনা নিয়ে বলক উঠবে, সেই উপরকার ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে। ফ্লেমকে মিডিয়ামে করে নেড়ে দিতে হবে। আমিও তুলে ফেলেছি, কিন্তু অ্যাড করা হয়নি। নোংরা ফেনাগুলো তুলে ফেলে দেওয়ার কারণে ভাতটা একদমই সাদা ধপধপে হবে। ভাতকে সেদ্ধ হবার জন্য পাশের ওভেনে চাপিয়ে দিতে হবে। আর এই ওভেনে কড়াই চাপিয়ে গরম করে নিতে হবে। যতক্ষণ ভাত সেদ্ধ হচ্ছে কড়াইকে গরম করে দিতে হবে টু টেবিল স্পুন সাদা তেল আর ওয়ান টেবিল স্পুন ঘি। শুধু সাদা তেল দিয়েও রান্না করা যাবে বা শুধু ঘি দিয়েও রান্না করা যাবে। আমি ঘি তেল মিশিয়ে রান্না করব। ঘি পুরোপুরি মেল্ট হয়ে তেলে মিশে গেছে। একটা গোটা গাজরকে একটু মোটাভাবে স্লাইসে কেটেছি, আপনি এর থেকে পাতলাও কাটতে পারেন। যেহেতু বাসমতি চালের ভাতটা লম্বা হয়ে থাকে তাই স্লাইসে কেটেছি। বিনকেও লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। দিতে হবে তেলে। গাজর আর বিনের পরিমাণটা এর থেকে বেশিও দেওয়া যাবে। এক মিনিট মতো নেড়ে চেড়ে তেলেই ভেজে নিতে হবে।
দেব অল্প পরিমাণে নুন, যেন নুনের ফ্লেভারটা গাজর আর বিনের ভিতর পর্যন্ত যেতে পারে। নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। দেব ছোটো বাটি থেকে এক বাটি মটরশুঁটি। সম্পূর্ণ সবজির কুকিং টাইমটা একরকম নয়, কিন্তু গাজর, বিন আর মটরশুঁটির কুকিং টাইমটা খুব একটা তফাৎ নয়, তাই একসাথে ভেজে নেব। এই ওভেনের ফ্লেমকে লো করে ভাতটা কত দূর হয়েছে দেখে নিতে হবে। ভাতটা একদম হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ করব না। একটা চাল তুলে আঙ্গুলের মাঝখানে দিয়ে দেখে নেব ভাতটা একটু শক্ত আছে, ওটা ভাপে সেদ্ধ হয়ে যাবে, ছেঁকে নিয়ে বের করে নিতে হবে। অর্থাৎ চালকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে ভাত করে নিয়েছি, সম্পূর্ণটা গরম ভাপে সেদ্ধ হয়ে যাবে। যদি ভাত এর থেকে বেশি সেদ্ধ হয়ে গিয়ে থাকে তো সামান্য পরিমাণে চিনি দিয়ে মিশিয়ে দিতে হবে। চিনি দিলেই চালের কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। মার ঝরিয়ে সম্পূর্ণ ভাতকে বের করে নিয়েছি। দশ থেকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। অনুষ্ঠান বাড়ির ফ্রাইড রাইসের ভাত বেশ সময় ধরে ফ্রিজে রাখা হয়, তাই শক্ত আর ঝরঝরে হয়ে থাকে। মিডিয়াম ফ্লেম করে সবজিকে ভালো করে নেড়ে আরও দু মিনিট মতো রান্না করে নিতে হবে। পুরোপুরি সফট করা যাবে না, হালকা মতো ক্রাঞ্চ রাখতে হবে। তিন মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজতে গেলে সবজির কাঁচা ভাবটা চলে যাবে আর সবজির কালারটাও চলে যাবে। বাই দেবে এর থেকে বেশি যদি ভাজা হয়ে যায় তো সঙ্গে সঙ্গে চিনি পাউডার বা চিনি দিয়ে দিতে হবে। চিনি দিতে গেলে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। আমি একটু কমই ভেজেছি, গরম ভাপে আর একটু ভাজা হবে। তেল ঝরিয়ে বের করে নিতে হবে। টু টেবিল স্পুন কাজুকে ভেজে নিতে হবে। আমি গোটা কাজু নিয়েছি, আপনি ভাঙা কাজুও নিতে পারেন। নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কাজুতে লালচে ভাব চলে এসছে, বের করে নিতে হবে। এই কড়াইটা গরম হবার পর সহজে ঠান্ডা হতে চায় না, তাই ফ্লেমকে লো রাখবো। টু টেবিল স্পুন কিশমিশকে দশ সেকেন্ড মতো ভেজে নেব। গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কালার চেঞ্জ হয়ে গেল, বের করে নিতে হবে। খুব দ্রুত বার করতে হবে। এমনিতেও কিশমিশকে ভাজতে সময় লাগে না। কড়াইয়ে ভাত দেওয়ার আগে কিশমিশ দিয়ে নেড়ে চেড়ে ভেজে চালটা দিয়ে দিলেও চলবে। তেলে দেব ক্যাপসিকাম। ছাদের টবে একটা ক্যাপসিকাম ছিল, খুব একটা বড় ছিল না। এর থেকে বেশি আর কালারফুল ক্যাপসিকামও দেওয়া যাবে। খাবার সাথে সাথে দেখতেও ভালো লাগবে। দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিয়ে বের করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ক্যাপসিকামের ক্রাঞ্চনেস না চলে যায়। সেই গরম তেলে দেব তেজপাতা, দারচিনি, জয়িত্রী, লবঙ্গ আর এলাচ। এলাচকে ফাটিয়ে আর পরিমাণে একটু বেশি দিলে ভালো, ফ্লেভারটা খুবই ভালো আসে। নেড়ে চেড়ে দশ সেকেন্ড মতো ভেজে দিতে হবে ওয়ান টিস্পুন আদা পেস্ট। নেড়ে চেড়ে আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আমি সেই তেল ঘিতেই রান্না করছি, আপনি এক্সট্রা আরও তেল ঘি দিতে পারেন বা শুধু ঘিও দেওয়া যাবে। দেব পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। দিতে হবে সম্পূর্ণ ভেজে নেওয়া সবজি আর কাজু। ফ্লেমকে একদমই লো রাখতে হবে আর সামান্য নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিতে হবে নুন। আমি আগেও সবজিতে ওয়ান ফোর্থ টিস্পুন নুন দিয়েছি। দেব টু টেবিল স্পুন চিনি পাউডার। এই জায়গাতে গোটা চিনি দেওয়া যাবে না, মেল্ট হতে গিয়ে ক্যারামেল হয়ে যাবে, তাই চিনি পাউডার দেওয়াই ভালো। চিনি পাউডারকে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে ভেজে নেওয়া কিশমিশ। দিতে হবে রান্না করা বাসমতি চালের ভাত। ভাতকে কড়াইয়ে দেওয়ার তিন চার মিনিট আগেই বের করে রেখেছিলাম। প্রথমে অল্প পরিমাণে দিয়ে মিশিয়ে নিতে হবে। ফ্লেমকে করে দেব মিডিয়াম। দেব ওয়ান টেবিল স্পুন ঘি, দেব ওয়ান টিস্পুন মতো গোলমরিচ পাউডার, হাফ টিস্পুন গরম মশলা পাউডার। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে আর আস্তে আস্তে মেশাতে হবে যেন ভাতগুলো ভেঙে না যায়। বেঁচে থাকা ভাতটাও দিয়ে দিতে হবে। ভাতের জন্য হাফ টিস্পুন মতো আরও চিনি পাউডার দিয়েছি, যেটা অ্যাড করা হয়নি। একইভাবে দ্রুত মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। থালাতে বের করে নেব। কড়াইয়ে থাকতে গেলে ওভারকুক হতে পারে। কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে পরিবেশন করব। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো veg fried rice recipe. অনুষ্ঠান বাড়ির ফ্রাইড রাইসের মধ্যে তেল বা ঘিয়ের মাত্রাটা একটু বেশি থাকে, কিন্তু আমরা বাড়িতে তৈরি করতে গেলে তেল বা ঘিয়ের মাত্রাটা একটু কমই ব্যবহার করে থাকি। আর ভাতটা বেশ শক্তই হয়ে থাকে, তাই স্বাদে তফাৎ থাকে। প্লেটিং করে নিয়েছি, প্রচণ্ড লোভনীয় আর দুর্দান্ত স্বাদ হয়েছে। খুব সহজভাবে ঘরে থাকা চাল সবজি দিয়েই ফ্রাইড রাইস তৈরি করেছি। একটা কথা আগে বলতে ভুলে গেছি, যেটা আমি এখন বলছি, এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা না দিয়ে কুচনো কাঁচা লঙ্কা দিলে আরও হেভি টেস্ট হবে। নুন চিনির সাথে যদি একটু ঝাল থাকে তো স্বাদটা আরও বেড়ে যায়। Mutton, chicken, chilli chicken, chicken কষা দিয়ে এই ফ্রাইড রাইসকে খাওয়া যেতে পারে। ক্যামেরাকে একদম কাছ থেকে দেখাচ্ছি, প্রত্যেকটা চাল একদমই গোটা গোটা আছে। যদি অল্প পরিমাণে ভেঙেও যায় তো স্বাদে কোনো পরিবর্তন হবে না। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।